আমি নিহারিকা, চলে এসেছি আজকের নতুন ঘটনা নিয়ে, Moner Kotha, আমাদের আপনাদের প্রিয় চ্যানেল। ঘটনা শুরু করার আগে আপনাদের রিকোয়েস্ট করব, প্লিজ আমাদের Moner Kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ঘটনা শোনার পর আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তবে তো আমাদের আরও নতুন নতুন ঘটনা তুলে ধরতে ভালো লাগবে। আমরা কয়েকদিন আমাদের কথা মতো রেগুলার ঘটনা শোনাতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছু সমস্যার জন্য ইরেগুলার হয়ে পড়েছিলাম, তার জন্য অনেক ঘটনা আমাদের কাছে জমে গেছে। কথা দিচ্ছি, আপনারা যে ঘটনা পাঠিয়েছেন সেগুলো অবশ্যই পরের পর এপিসোডে শোনাবো। আসলে কালী পুজো, ভাইফোঁটা ভেবেছিলাম নতুন কিছু স্পেশাল EPISODE করব, কিন্তু কিছু ব্যক্তিগত অসুবিধার জন্য আমরা সেটা পেরে উঠিনি। ব্যক্তিগত বলতে আমার একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তার ফিজিক্যাল প্রবলেমের জন্য আমি রেগুলার EPISODE দিতে পারিনি। রেগুলার না হওয়ার জন্য আগেই বলেছি বেশ কিছু ঘটনা জমে গেছে। অবশ্য সবকটা ঘটনাই আমি পড়েছি, তার মধ্যে থেকে একটি ঘটনা সম্পূর্ণ আলাদা এবং আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। সেই ঘটনাটাই আজ আমি আপনাদের কাছে তুলে ধরব। চিঠিটি এসেছে হাওড়া থেকে। ঘটনাটি যিনি পাঠিয়েছেন তিনি এখানে তার নাম উল্লেখ করেননি। তিনি তার কাকুর কাছ থেকে এই ঘটনাটি কালেক্ট করেছেন। তার কাকুর সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনা। চিঠিটা যেভাবে লিখে পাঠিয়েছে তো আমি সেভাবেই ঘটনাটি পড়ে শোনাচ্ছি। আমি ক্লাস 9-এ পড়ি। আমার গোটা সপ্তাহ স্কুল, টিউশন সবে এইভাবেই যায়, কিন্তু সানডে আমার ছুটির দিন। সেই দিন আমি না পড়াশোনা করি না কোনো রকম কোনো কিছু। সানডে আমার হলিডে, তাই সারাদিন আমি আমার ল্যাপটপে হরর মুভি দেখি, কারণ হরর মুভি হচ্ছে আমার ফেভারিট। আমি সন্ধেবেলা তখন আমার ল্যাপটপে হরর মুভি দেখছি। সেই সময় কাকু আসে।
কাকু এসে আমায় বলে, কিরে বাবু, ল্যাপটপে কী সব করছিস? আমি কাকুকে দেখে বলি, কিছু নয় কাকু, ওই একটু হরর মুভি দেখছি। কাকু শুনে হেসে বলে, হরর মুভি এই ল্যাপটপে? যদি সত্যিকারের ভূতের ঘটনা যদি শুনতে চাস তো তোর এই ল্যাপটপ বন্ধ কর। ল্যাপটপ বন্ধ করে ঘরের আলোটা নেভা, নিভিয়ে আমার কাছে এসে বস, তোকে আমি সত্যিকারের ভূতের ঘটনা বলছি যেটা আমার সঙ্গে ঘটেছে। আমি তো শুনে ঝটপট ল্যাপটপ বন্ধ করে, তাই নাকি কাকু, সত্যি সত্যি? তাহলে তো শুনতেই হয়। কাকু বলে, আরে বলবো তো বটেই, আগে তুই আলোটা নেবা তবে তো শুনতে মজা লাগবে। আবার তুই এই ঘটনা শুনে রাত্রিবেলা ভয় পাবি না তো? আমি বললাম, আরে না না, আমার এসব জলখাবার হয়ে গেছে হরর মুভি দেখে দেখে, আমার তো বেশ মজাই লাগবে। তুমি বলো, আমি এক্ষুনি ঘরের আলোটা নিভিয়ে দিচ্ছি। আমিও সঙ্গে সঙ্গে ঝটপট ঘরের আলোটা নিভিয়ে দিই, দিয়ে কাকুর সামনে বসে যাই। কাকুকে বলি, কাকু নাও এবার শুরু করো তোমার ঘটনা। কাকু বলে, তবে শোন, আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, 2 বছর আগেকার ঘটনা। কাকু শুরু করে। তার আগে আমি বলে দিই, আমার কাকু রেল পুলিশ। আমাদের বাড়ি হাওড়া 4টি স্টেশন পর। আমাদের বাড়ির স্টেশনের নাম গোপন রাখলাম। এমন জায়গায় আমাদের বাড়ি, হাওড়া থেকে 4টে স্টেশনের পর 5 নম্বর স্টেশনে নামতে হয়। ভাঙা একটা রেল লাইন আছে, ভাঙা লাইনে কোনো ট্রেন চলে না। সেই ভাঙা রেল লাইন ধরে হাঁটলে 15 মিনিট আমাদের বাড়ি। এইটা হলো শর্টকাট রাস্তা। অন্যভাবে আসা যায়, ট্রেন থেকে নেমে অটো ধরে বাড়ির পথ। একটু ঘুরে আসতে হয়, সময়টাও একটু বেশি লাগে।
সেই জন্য আমার কাকুর নাইট ডিউটি থাকলে বেশিরভাগ কাকু শর্টকাটের জন্য ওই ভাঙা রেল লাইন ধরেই আসা যাওয়া করতো। কাকু বলে, তবে শোন, শীতের রাত, ঘটনাটা ঘটেছে 2 বছর আগে। নাইট ডিউটি শেষ করে বাড়ি ফিরছি। হাওড়ার লোকাল ট্রেন, লাস্ট ট্রেন। লাস্ট ট্রেনে যখন আমি আমাদের স্টেশনে নামি, আমার সেই একই রাস্তা ভাঙা রেল বাড়ি আসার জন্য। তখন প্রায় রাত 12:30 একটা হবে। প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডায় জোরে হাঁটাও যাচ্ছে না, সামনে কুয়াশাতে কিছু দেখাও যাচ্ছে না, পরিষ্কারভাবে কিছু দেখাও যাচ্ছে না। আমার ঠান্ডাটাও লাগছিল খুব। সেই সময় আমি পকেট থেকে একটা সিগারেট বের করি আর সিগারেটটা জ্বালিয়ে খেতে খেতে নিজের মনে হাঁটছি। কিছু দূরে দেখি আমার সামনে যেন দুটো আলো, যেমন টর্চের আলো হয় ঠিক সেরকম টর্চের আলো, কিন্তু আলোটা লাল, এগিয়ে আসছে। আমি ভাবলাম হয়তো লাইন ধরে আমার মতনই কেউ বা কারা হেঁটে আসছে। আমিও আলোটা লক্ষ্য করে এগিয়ে যেতে লাগলাম। বেশ কাছাকাছি যাওয়ার পর দেখি, যা দেখি তা একটা সাধারণ সুস্থ মানুষের দেখার মতো ছিল না। আমি তখন বললাম, কাকু কি বলো না, বলো না কাকু, কি দেখেছো তুমি? কাকু বলছে, থাম থাম। আমি দেখি একটা মানুষের শরীর, কিন্তু মানুষ না, তার গলা থেকে মাথা নেই, বুকে দুটো আলো জ্বলছে, ওই যেমন অন্ধেরা যেমন হাঁটে সামনে হাত দুটো নাড়তে নাড়তে, ঠিক সেইভাবেই হাঁটছে। আমি সেই দৃশ্য দেখে কিছু ভাবনা চিন্তা ছাড়াই লাইন থেকে ঝাঁপ দিই। ঝাঁপ দিয়ে পাশের জঙ্গলে পড়ে যাই। আর কোনো জ্ঞান ছিল না।
ভোরবেলা ফার্স্ট ট্রেনের আওয়াজ শুনে চোখ মেলে দেখি আমি জঙ্গলে পড়ে। কটা বাজে সেটাও দেখার মতো আমার আর কোনো পরিস্থিতি ছিল না। রাতের ঘটে যাওয়া সেই ঘটনা যখনই মনে পড়ল, ভোরের অন্ধকারে নিজের প্রাণ বাঁচাবার জন্য আমি ছুটতে শুরু করি। ছুটে সোজা বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে এসে আমার খুব জ্বর, নিজেকে ভীষণ অসুস্থ বলে মনে হয়। তোর কাকিমা ঘরে কিছু জ্বরের মেডিসিন ছিল, সেগুলো আমাকে দেয়। আমি এক সপ্তাহ হলো ওই জ্বর নিয়ে বিছানায় ছিলাম। তারপর আস্তে আস্তে যখন আমার শরীরটা ঠিক হয়, জ্বর ছাড়ে, আমি আবার ডিউটি জয়েন করি। এই ঘটনাটা কিন্তু আমি তোর কাকিমাকেও বলিনি। আমি ডিউটি যখন জয়েন করি তখন আমার জুনিয়র সিনিয়র যত আমার বন্ধু ছিল তাদেরকেই ঘটনাটা বলি, সেই রাতের ঘটনাটা। ওরা বলে এটা তো সেই যারা রেল লাইনে আত্মহত্যা করে তাদের আত্মা ওই লাইনের মধ্যেই নাকি থেকে যায়। যারা আত্মহত্যা করে, যাদের গলা ঘাড় থেকে কেটে যায়, তাদের ওই রকম চেহারা, তাদের আত্মা ওই লাইনের মধ্যেই নাকি ঘোরাফেরা করে। আর যাদের ওই গলা নেই, বুকে দুটো আলো জ্বলে, তাদেরকে নাকি বলা হয় স্কন্ধ কাটা ভূত। আমাকে আমার জুনিয়র এবং সিনিয়র বন্ধুরা বলে যে তোর তো ভাগ্য ভালো রে, তুই ওই স্কন্ধ কাটা ভূতের হাত থেকে তুই বেঁচে ফিরেছিস। ওর সামনে যদি কেউ পড়ে যায় সে নাকি আর বাঁচে না। তো হয়তো আমার ভাগ্য ভালো ছিল যে সেই রাতে আমি বেঁচে গিয়েছিলাম। সেই থেকে যত রাতই হোক কাকু আর ভাঙা রেল ধরে বাড়ি আসে না। এই ছিল কাকুর ঘটনা। ঘটনাটা শোনার পর আমারও খুব ভয় লাগছিল। আমি আর ভুলেও ওই ভাঙা রেল লাইনের দিকে আর তাকাই না। আর কাকু ওই রাস্তা দিয়ে যাওয়া আসা ছেড়ে দিয়েছে। ঘটনাটা যদি ভালো লাগে প্লিজ আপনি পড়ে শোনাবেন আপনার চ্যানেলে।
আমার খুব ভালো লাগলো ঘটনাটা শুনে, আমার খুব ভালো লাগবে। আমি কিন্তু এই ঘটনা আগে কোনো চ্যানেলে শেয়ার করিনি। হ্যাঁ, অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন, যে ঘটনা আপনারা এর আগে অন্য কোনো চ্যানেলে বলেননি বা শোনাননি, সেই ঘটনাই কিন্তু আমাদেরকে দয়া করে পাঠাবেন। কিন্তু যে ঘটনা আপনারা অন্য কোনো চ্যানেলে যদি বলে থাকেন, দয়া করে সেই ঘটনা পাঠাবেন না, এটাই অনুরোধ রইল। ঘটনাটি কিন্তু সাংঘাতিক ছিল। আপনারা ঘটনাটি শোনার পর কি ভাবছেন? আর ভাঙা রেললাইন ধরে হাঁটবেন? আর যদিও বা হাঁটেন, তবে সামনে পিছনে ভালোভাবে দেখে হাঁটবেন। তবে আমি তো আর একদমই না, যাও বা মাঝে সাঝে রেল লাইনে উঠতাম, ঘুরতে যেতাম, বেড়াতে যেতাম ট্রেন দেখার জন্য, কিন্তু এই ঘটনা শোনার পর আর ভাঙা রেল লাইনে আমি তো আর নেই। আর আপনারাও আমাদেরকে এই রকম সাংঘাতিক সাংঘাতিক আপনাদের জীবনে ঘটে যাওয়া নানান রকম ঘটনা লিখে পাঠান। সেটা হয়তো দুঃখের, কোনোটা সুখের, আনন্দের, নানান রকম ছোট ছোট ঘটে যাওয়া আপনাদের অনুভূতি ঘটনা লিখে পাঠান। তবে বসে কেন, চলুন লিখে ফেলুন। আমাদেরকে ঘটে যাওয়া আপনাদের অভিজ্ঞতার কথা লিখে পাঠান আমাদের চ্যানেলের Description বক্সে এবং ইনস্টাগ্রাম লিঙ্ক, জিমেল দেওয়া আছে, সেখানে পাঠিয়ে দিন আপনাদের অভিজ্ঞতা মনের কথায়। প্রত্যেক বৃহস্পতিবার এবং শনিবার রাত 10টায় মনের কথা। আবার আমরা আসব নতুন নতুন ঘটনা নিয়ে। আপনারা নতুন নতুন ঘটনা লিখে পাঠান। আর একবার মনে করিয়ে দিচ্ছি, আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আমাদের ইনবক্সে। আজ এই পর্যন্তই।